দুনিয়ার কোন নবীর দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ বলেন নাই ভাষা নরম কইরো একমাত্র মুসারে বলছেন ভাষা নরম করা যাও মাঝে মধ্যে জিদ এত বেশি ছিল রাগ উঠলে লাঠি টাটি যা ছিল সব ফেলে দিতেন দেয়া বলতেন আল্লাহ তোর দাওয়াত তুই দি আল্লাহ জিব্বেলকে বলতেন যে মুসার লাঠি টাটি আবার ওর হাতে নিয়ে দি আসো এক হাদিসের মধ্যে আসছে রসুল যখন মেরাজে যায় তখন সপ্তম আকাশে মুসানবীর সঙ্গে সাক্ষাৎ তো মুসা আলাহিসাল্লামকে রসুল বললেন আপনি কেমন আছেন জি ভালো আছে ধন্যবাদ দেওয়ার পরে বলতেছে যে কোথায় যাচ্ছেন কয় আমার দাওয়াত আসছে আরশে যেতে হবে তো রসুল যখন আড়সের দিকে উঠতেছেন মুসানবী তখন কয় আহ আসলাম কত আগে পাহাড়ে আমি একটু দেখতে চাইলাম সেই দেখাটা দিলেন না আর আমার পরে যিনি আসছে হেরে ফোরে উড়াইতে আসে তা মুসানবির কথাগুলি রসুলের কানে গেছে রসুল জিবী বলতেছে এগুলি কে বলতেছে কয় মুসানবী বলতেছে রসুল বলেন আল্লাহ কিছু কয় না কয় না হেগুলি এমনি কয় আল্লাহ কিছু কয় না i'm gonna drag this